শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার এই ব্লগটা তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। তো অনেক দিন পর এই ব্লগটা নিয়ে আসলাম, প্রায় 2 মাস পর। এখন সকাল 8:30 বাজে, আর এখন আমি দেখো দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি। একটা থালায় হলো আমার ভাইয়ের ভাত আর একটা থালায় আমার বরের ভাত। তো ওরা খেয়ে এখন কাজে যাবে, ওই জন্য ওদেরকে ভাতটা বেড়ে দিলাম। আজকে রান্না হয়েছে ডাল আর শাক। তো রান্নাটা কিন্তু আমার মাই করেছে। আর এরা দেখো খেয়ে দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। তো ওরা যাবার পরে আমি ব্রাশ করে নিয়েছি, নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। নিয়ে দেখো এখানে কিন্তু নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো এখন আমি সকালে একটু ভাত খেয়ে নেবো অল্প করে। অনেক দিন পর ভিডিওতে ভয় দিচ্ছি, তো কি বলবো না বলবো কিছুই বুঝতে পারছি না। তো ছোট্ট একটা ব্লগের মাধ্যমে আমার কাজগুলো তোমাদের মধ্যে তুলে ধরছি। এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম এখান থেকে অনেক দিন আগে। আমি তামিলনাড়ু আসার পরপরই এই ভিডিওটা শ্যুট করেছিলাম, যখন আমি রুমে ছিলাম তখন। আর আমার বর তখন প্রথম কাজে যাচ্ছে তামিলনাড়ু এসে, তো সেই সময়কার ভিডিও। তো আমি কিন্তু ভিডিওটা এডিটের কারণে আপলোড করতে পারিনি। তো এডিট করতে না আমার একদমই ইচ্ছা করে না। ইচ্ছেটা আমার কখন করবে বলো তো বন্ধুরা, যখন তোমরা আমার এত এত ভালোবাসা দেবে, আমাকে সাপোর্ট করবে, তো তখনই আমার ইচ্ছেটা করবে। তখন ইচ্ছা হবে যে কখন ভিডিও শ্যুট করবো আর কখন তোমাদের মধ্যে আপলোড করব। তো যাই হোক, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তো এটাই চাই। তো আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ভাবলাম থালা বাসনগুলো মেজে কমপ্লিট করে রাখি। তো সেই জন্য দেখো আমি থালা বাসনগুলো কিন্তু মেজে ধুয়েও নিচ্ছি। তার আগে কিন্তু ঘরদোরগুলো পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে তবেই থালা বাসনটা মাজতে এসেছি। আর তারপরে কিন্তু আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে সোজা চলে এসেছি রাত্রে দেখো রুটি বানাতে। তো রুটি খাবো আজকে রাত্রে। তো চলো আমি রুটিটা তৈরি করে নিই, আর মা এসে কি করে তো দেখা যাক। তো চলো রুটিটা আমি তাড়াতাড়ি তৈরি করে নিই, মা আসার মতো হয়ে গেছে। আর মা এসে দেখো আতপ চালের ভাত রান্না করেছে আর ডাল আছে সাথে। তো আমার ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক এবং শেয়ার করো।